আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new cooking video. আজকে এমন একটা রেসিপি নিয়ে হাজির হলাম যেটা আপনারা জীবনে কখনো দেখেন নাই, একেবারে আনকমন একটা রেসিপি। কমলার খোসা অথবা মালটার খোসা ফেলে না দিয়ে এমন একটা রেসিপি তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিন। আর কথা না বাড়িয়ে চলুন আমরা রেসিপিটা দেখে আসি। রেসিপিটা দেখার আগে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা Subscribe করে পাশে থাকবেন। প্রথম পর্যায়ে মালটাগুলোকে বেশি করে লবণ দিয়ে ডলে ডলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপর কমলার খোসাগুলো ছাড়িয়ে নেবেন। খোসা ছাড়ানো হয়ে গেলে পানিতে আবার ভালো করে ধুয়ে নেবেন, এতে তিতা একটু কমে। খোসাগুলো পানি থেকে তোলার পর খোসার উপরে যে সাদা অংশটা থাকে ওইটা তুলে নেবেন, ওটাতে একটু তিতা বেশি থাকে। সাদা অংশটা তুলে ফেলার পর কয়েকটা একসাথে করে চিকন চিকন করে কুচি কুচি করে নেবেন। কুচি করা সেই কমলার খোসাগুলোকে আবার পানিতে দিয়ে একটু লবণ বেশি করে দিয়ে কষলায় কষলায় এগুলোকে ধুয়ে নেবেন। আবার এই পর্যায়ে খোসা থেকে পানি একটু ভালো করে সরায় নেবেন। তারপর একটা প্যান বা কড়াই বা পাতিলে চিনি নেবেন, খোসা থেকে একটু পরিমাণে বেশি নেবেন। সেই চিনিতে পানি মিক্স করবেন, অনেকক্ষণ নাড়বেন এবং দেখবেন চিনিগুলো একটু ঘন হয়ে আসছে। মালটার খোসাগুলো সেই ঘন হয়ে আসা চিনি সিরাপের মধ্যে ঢেলে দিবেন এবং অনেকক্ষণ নাড়বেন। মালটার খোসাগুলো ততক্ষণ নাড়বেন যতক্ষণ না একেবারে শুকিয়ে যায় সেই চিনি সিরাপগুলো এবং খোসার গায়ে চিনিগুলো একেবারে শক্ত হয়ে বসে যায়। দেখুন মালটার খোসাগুলো নাড়তে নাড়তে এই পর্যায়ে চলে আসবে, চিনিগুলো একেবারে মালটার খোসার গায়ে লেগে গেছে এবং খুবই মুচমুচে হয়ে গেছে। ওয়াও, খুবই অসাধারণ এবং খুবই আনকমন একটা রেসিপি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।